মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদ সাহেবের নামে চালু করার জন্য অলরেডি ওনার ছেলেরা প্রস্তাব রেখেছে ইতিপূর্বে। তো
না, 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 দুজন দাঁড়ান।
ঠিক আছে, ঠিক আছে।
না গো, আমি ভিডিও ছাড়ছি।
উপরে, উপরে সবে।
সবুজ ভাই, আসসালামু আলাইকুম। আপনার বাবার নামে এই লাইব্রেরিটা, তো সেই সুদূর প্রবাস থেকে সুইডেন প্রবাসী আমাদের ডাক্তার জহিরুল আলম, যিনি গত কয়েক বছর থেকে আমি নিজেরা সাংবাদিকরা সম্পৃক্ত রয়েছি, জনকল্যাণে কাজ করে যাচ্ছেন, বিভিন্ন স্কুল কলেজ সহ বেশি প্রাধান্য দিচ্ছেন। আজকে লাইব্রেরি পরিদর্শন করতে এসেছেন, আপনি কি প্রত্যাশা করেন এবং কি দেখলেন উনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলহাজ ইব্রাহিম মিয়া গার্ল স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আমাদের 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ওনার সুযোগ্য সন্তান ডক্টর জহিরুল ইসলাম কাকা, উনি এসেছে।
হ্যাঁ। জি।
উনি দীর্ঘদিন সুইডেন প্রবাসী। উনি সুইডেন যাওয়ার আগে একজন মানবিক ডাক্তার ছিলেন।
মামুন ইয়ে না, মামুন এই জায়গা
উনি এই 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন, চন্দ্রগঞ্জ থানা সহ সকল কার্যক্রমে উনি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিলেন।
এই জায়গা খাড়া।
আজকে উনি এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে এসে আমার বাবা মরহুম বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমদের পাঠাগার উনি পরিদর্শন করতে এসেছেন।
পরিদর্শন করছেন।
এতে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে ওনার কাছে চিরকৃতজ্ঞ।
এখন কি প্রত্যাশা করেন, উনি আসলে এই পাঠাগারের সাথে সম্পৃক্ত থাকবেন কিনা?
উনি এই পাঠাগারে এসে উনি এই পাঠাগারের জন্য 20,000 টাকা অনুদান দিয়েছেন। এই পাঠাগারটা যেহেতু এই স্কুলের পাঠাগার, এই স্কুলের সম্পদ, সেখানে পাঠাগারে ছাত্রীদেরকে আগামীতে ভালো পড়াশোনা, ভালো মেধা, হ্যাঁ, কার্যক্রমে উনি সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন, উনি আশ্বাস দিয়েছেন। পাশাপাশি উনি আমাদের এই এলাকার সকল প্রতিষ্ঠানগুলোতে ওনার যথেষ্ট সহযোগিতা আছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে উনি করবে। এবং উনি আমার অত্যন্ত প্রিয় মানুষ, ছোটোকাল থেকে উনি আমাকে খুব আদর স্নেহ করে এসেছে। আজকে উনি এখানে এসে আমার অঝোরে চোখের পানি পড়ে গেছে ওনাকে দেখে। আমি ওনার কাছেও আমার পরিবারের পক্ষ থেকে চিরকৃতজ্ঞ।
অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই। আসসালামু আলাইকুম। ডাক্তার জহির সাহেব, আপনি এখানে এসেছেন এবং কি স্মৃতিচারণ করেছেন তোফায়েল ভাই সম্পর্কে, বীর মুক্তিযোদ্ধা এই অঞ্চলের। তো ওনার লাইব্রেরিতে এসে ওনার নামের যে লাইব্রেরি, একটু ওনার সম্পর্কে স্মৃতিচারণ করবেন এবং বর্তমানে কিভাবে সম্পৃক্ততা আপনি অব্যাহত রাখবেন সেই সম্পর্কে আমাদেরকে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত lakshmipur tvকে ধন্যবাদ জানাই। উপস্থিত যারা আমার পাশে আছে ছোট ভাই এবং আমার প্রিয় ভাতিজা মরহুম বীর মুক্তি সুযোগ্য বড় ছেলে, হ্যাঁ, ডাকনাম হলো সবুজ, আমরা সবুজ বলেই ডাকি। প্রবাস আমেরিকাতে আছে পলাশ, আরব ভাই, ফরহাদ এবং এই পরিবার তোফাল ভাই, তোফাল ভাই সম্পর্কে বলি শেষ হবে না। তোফাল ভাই লক্ষ্মীপুরে একজন সংগঠক। তোফাল ভাইকে আমি চিনি দীর্ঘ 40 বছর বয়স থেকে। আমি যখন কলেজে পড়ালেখা করি, তোফাল ভাই আমার বাবা মরহুম সারাজুল হক শিশু চেয়ারম্যান সাহেবের তখন ভোট করতেন, বক্তব্য দিতেন। উনি লক্ষ্মীপুরের শ্রেষ্ঠ বক্তা ছিলেন তোফাল ভাই। তোফাল ভাই থেকে শিকার অনেক কিছু আছে। পাশাপাশি তোফাল ভাইয়ের অনেক কিছু তোফাল ভাই ছেলেরা পাইছে, এটা আমি জানি এবং বিশ্বাস করি। আমি তোফাল ভাই যেদিন মারা গেছে, হাজার হাজার জনগণ ওনার নামাজে শরিক হয়েছে। ছিলাম আমাদের এই অঞ্চলে সকল দল বল নির্বিশেষে ওনার জায়নামাজ শরিক হয়েছে, লাইভ ভিডিও দেখছেন, ওনার জন্য দোয়া করছেন। আমি তোফাল ভাইয়ের জন্য আল্লাহ যেন ওনাকে বেহেশতে নসিব করে, হ্যাঁ, এটার জন্য দোয়া করি। পাশাপাশি আজকে ওনার নামে যেই পাঠাগার বা একটা ফাউন্ডেশন করবে, হ্যাঁ, ওই ফাউন্ডেশনের উদ্যোগে বিভিন্ন কার্যক্রম, সামাজিক কার্যক্রম করবে। তোফাল ভাই এবং ওনার পরিবার, হ্যাঁ, সংগঠক এবং ওনাদের কাছে আমাদের চন্দ্রগঞ্জবাসী যে কোনো আমানত রক্ষা করবে ইনশাল্লাহ, সেটা খেয়ানত হবে না, আগায় থাকবে। কারণ তোফাল ভাই, তোফাল ভাইয়ের ছেলেদেরকে আমি বেশি কথা বলতেছি না। আমি তোফাল ভাইয়ের কবর জিয়ারত করব এবং আরও কিছু কার্যক্রম আছে সেগুলোতে অংশগ্রহণ করব। আমি এই পরিবারের জন্য, তোফাল ভাইয়ের জন্য, তোফাল ভাইয়ের 3 ছেলে 1 মেয়ে এবং তোফাল ভাইয়ের সহধর্মিণী, হ্যাঁ, আমরা পারিবারিক, আমাদের সাথে পারিবারিক সম্পর্ক দীর্ঘ 100 বছর আগ থেকে। আমি আমার পক্ষ থেকে, আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে, এই এলাকার জনগণের পক্ষ থেকে তোফাল ভাইয়ের জন্য, সবুজের জন্য, পরিবারের জন্য দোয়া কামনা করি।
অসংখ্য
আমার বক্তব্য এখানে শেষ। আমি এটার সাথে আছি, থাকবো।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার জহিরুল আলম, অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই আপনাদেরকে আমাদের সাথে মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।